দর্শক যা আশঙ্কা করছিলাম আমরা যা ধারণা করছিলাম ভারত সেটি অনেকখানি খুলাসা করে দিল ট্রানশিপমেন্ট কেন বাতিল করা হয়েছিল এবং ভারতের ব্যবসায়ীদের আপত্তির মুখেই যে ট্রানশিপমেন্ট বাতিল করা হয়নি সেই বিষয়টি ভারতেরই বিভিন্ন গণমাধ্যম সে দেশের কূটনৈতিক সৎসূত্রে বারাদ দিয়ে অনেকখানি স্পষ্ট করে দিয়েছিল যে আসলে বিষয়টি তা নয় বিষয়টি রাজনৈতিক বা আন্তঃসম্পর্কের জায়গা থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে অনেকখানি খোলাসা করে দিয়েছেন তিনি বলছেন যে ওই সিদ্ধান্তের আগের কিছু ঘটনা অর্থাৎ ট্রানশিপমেন্ট বাতিল করার সিদ্ধান্তের আগের কিছু ঘটনা খতিয়ে দেখা প্রয়োজন তাহলে ছবিটা পূর্ণ এবং স্পষ্ট হবে এর চেয়ে কি আর বেশি কিছু বলার আছে যদিও পরেরটুকু তিনি আর বলেননি আর তো কিছু বোঝার বাকি থাকে না এবং ভারতের কূটনৈতিক সূত্রে জানিয়েছিল সফরের সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত অঙ্গরাজ্য বা সেভেন সিস্টার্স নিয়ে যে মন্তব্য করেছেন চীনের জন্য একটা সম্প্রসারণ অর্থনৈতিক জায়গা হতে পারে এই কথাগুলো ভারত ভালোভাবে নেয়নি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল পাশাপাশি ট্রান্সশিপমেন্ট যেদিন বাতিল করা হয় তার পরদিন ভারত পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর তিনি বাংলাদেশের মৌলবাদের উত্থানে যে তারা উদ্বিগ্ন সেই কথাটিও স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল তাহলে প্রশ্ন জাগে এত স্পষ্ট এতটা স্পষ্ট করা বা এতটা खुलासा করার কারণ কি ভারত কি ইঙ্গিত দিতে যাচ্ছে ভারত আর কোন দিকে কোন ব্যবস্থা নেবে বাংলাদেশের বিরুদ্ধে গত শনিবার ভারতের গৌতম আদানির কাছ থেকে বা গৌতম আদানির যে বিদ্যুৎ কেন্দ্র আদানি বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট থেকে বাংলাদেশে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানি হয় দুটি ইউনিটের মাধ্যমে তো একটি ইউনিট প্রথমেই বন্ধ হয়ে যাওয়ার পরে শনিবার আরেকটি ইউনিট বন্ধ হয়ে যায় এবং তখন অনেকেই আহ নানান ধরনের আলাপ আলোচনা করছিল গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে ভারত কি বিদ্যুৎ বন্ধ করে দিচ্ছে কিনা এটি সম্ভব নয় আদানির সঙ্গে বাংলাদেশের চুক্তি রয়েছে কিন্তু মানে যেহেতু চুক্তি যেহেতু রয়েছে হুট করে তারা এই বিদ্যুৎ বন্ধ করতে পারে না অনেকে বলা বলি করছিলেন যে এই ধরনের কোনো পদক্ষেপের দিকেও যেতে পারে ভারত আমরা জানি না এগুলো তারা মানে রিমার আকারে আসতে পারে তাদের কাছ থেকে এই ধরনের খবর আমাদের কাছে তবে এই যে স্পষ্ট করল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অনেকখানি যে কেন ট্রানশিপ বাতিল করা হয়েছে সেখান থেকে প্রশ্ন কি ওঠে না যে এতটা খোলাসা করার কি দরকার আছে তার মানে তারা তাদের প্ল্যানিং আরো অনেক কিছু রয়েছে আরেক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল মনে করে দিচ্ছেন যে ভারত বারবার বলছে বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক চায় ভারত গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে আগ্রহী তিনি বিষয়ে কথা বলতে গিয়ে এটিও উল্লেখ করেছেন আমাদের যা ধরার আমরা আমাদের ধরে নিতে খুব কষ্ট হওয়ার কিছু নয় এবং বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব এই মুহূর্তে সফরে রয়েছেন আমনা বালুচ আমনা বালুচ সম্পর্কেও সেখানে প্রশ্ন করা হয়েছিল যে পনেরো বছর পরে ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হচ্ছে পাকিস্তানের ভারত পাকিস্তানের পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে করছেন এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী উপপ্রধানমন্ত্রী একই সঙ্গে দার তিনি বাংলাদেশ সফরে যাচ্ছেন সে বিষয়ে মন্তব্য কি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে বিষয়টি আমাদের নজরে রয়েছে এর বাইরে আর কোনো মন্তব্য তিনি করেননি তারা তো সবকিছু অবজারভেশন রাখছে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কি হবে সেটি নিশ্চয়ই একান্তই বাংলাদেশের বিষয় কিন্তু ভারতের যে এর মধ্যে উদ্বেগে কিছু নেই এটিও আমরা বলতে পারি না তার কারণ এর আগে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের মাধ্যমে এই বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটিস চালানোর জন্য যে অনেকখানি উর্বর ভূখণ্ডে পরিণত হয়েছিল সেটা তো আমরা জানি এবং তারা কিছুতেই কিছুতেই সেই জিনিসটা ভুলতে পারে না সেই জায়গা থেকে আবারও যে মৌলবাদী শক্তি একটি আস্ফলন আমরা তো নিজেরাই দেখছি চারিদিকে কত ধরনের ঘটনা ঘটছে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গিয়ে সেখানে একের পর এক মিছিলে যে আইএস এর কালো পতাকা দেখা যাচ্ছে এগুলো ভারত কেন এগুলো তো আমরাও ভালোভাবে নিতে পারছি না নেওয়ার কোনো কারণ নেই মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়েছে অতএব সেই জায়গা থেকে ভারত যদি আপত্তি জানায় তাদের জায়গা থেকে এটা তো তাদের অবশ্যই ম্যাটার এবং বাংলাদেশের সঙ্গে যে দীর্ঘ সীমান্ত রয়েছে সেই সীমান্ত তারা তাদের দৃষ্টিকোণ থেকে তো অরক্ষিত রাখতে পারে না অতএব শ্রী রণদী জয়সওয়াল যে কথাগুলো মনে করিয়ে দিয়েছেন আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে বাংলাদেশ যদি মনে করে যে ভারত যা করে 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 যাক তাতে কিছু যায় আসে না এটা ভুল তার কারণ এই ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার পরপরই সরকারের পক্ষ থেকে বলা হলো যে এটা কোনো বিষয় না এটা কোনো বিষয় না এটা আমরা দিয়ে পুষিয়ে নেব এবং বিকল্প পথে বাংলাদেশে যে পণ্যগুলো ভারতের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশগুলো যাচ্ছিল সেটি অন্যদিকে যাওয়া হবে এবং রাতারাতি ফ্লাইট ম্যানেজ করে ফেলা হলো যে সেখানে সেটি দিয়ে বাংলাদেশে পণ্য রপ্তানি করা হবে কাজের কাজ কি হলো পরবর্তীতে এসে তো বলা হচ্ছে বাণিজ্য প্রতিষ্ঠান নিজে বলছেন যে দুই হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বা হচ্ছে অতএব কাউকে চ্যালেঞ্জ জানানোর আগে আমাদের একটু ভেবে দেখা দরকার তার ইম্প্যাক্ট কি পড়তে পারে কথা বলি বললে ছাড়লেই জিতে যাওয়া যায় না এবং এটি তো বাস্তবতা যে প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ছেদ করে কোনো রাষ্ট্র ঘরে থাকতে পারে না এর মানে এই নয় যে ভারত যা বলবে আমাদেরকে তাই শুনতে হবে আমি সবসময় একটি কথা বলি যে ওই আদায় করে নিতে পারি নত যেন পররাষ্ট্রনীতি থেকে আমরা বেরিয়ে আসতে পারি এবং সেখানে ভারতকে বড় আঙুল দেখিয়ে পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক গড়ে তোলা হচ্ছে সেটিও তো মাত্রা অতিরিক্ত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হবে সেটিও আপত্তির কিছু নেই এই গ্লোবালাইজেশন যুগে এসে সব রাষ্ট্রের সাথে অবশ্যই সম্পর্ক রাখতে হবে কিন্তু কাউকে চ্যালেঞ্জ জানিয়ে অন্য কারোর সাথে মাত্রা অতিরিক্ত সম্পর্ক সেটা নিশ্চয়ই সেই ভালো চোখে নেবে না এবং চীনের সঙ্গেও যে আমাদের দুর্বলতা বলতে পারেন যে কার সাথে কি সম্পর্ক হবে সেটা আমাদের একান্ত বিষয় কিন্তু আমাদের নিজস্ব বিষয় বলে আঞ্চলিক ভূ রাজনীতির বিষয়টি একেবারে উড়িয়ে দেওয়া হবে সেটিও তো নিশ্চয়ই কোনো বুদ্ধিমান ব্যক্তির কাজ না বা চৌকস কোনো সরকারের কাজ নয় আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই